বঙ্গোপসাগরে কি জোড়া ঘূর্ণিঝড়ের আশঙ্কা, সেরকমটাই বলছে জিএফএস মডেল। ইসিএমডাব্লিউএফ এবং জিএফএস এই দুটো মডেলেই আমরা যখন চেক করি তখন অনেক কিছু আভাস আমরা দেখতে পাই। ইসিএমডাব্লিউএফ মোটামুটি আমাদের এই এশিয়া জোনের জন্য ঠিকঠাক, তবে জিএফএসকেও মান্যতা দিতে হয় মাঝে মাঝে। কি বলছে এই দুটো মডেল আপনাদের জানাবো। তার আগে জানিয়ে রাখি, পরপর যে ঘূর্ণিঝড় দুটো আসবে সে আজই আসুক আর পরেই আসুক, একটির নাম মন্থা, যে নামটি দিয়েছে থাইল্যান্ড, এবং আরেকটি সোনিয়ার, যে নামটি দিয়েছে ইউনাইটেড আরব এমিরেটস। এবার চলে আসি আমরা কি দেখতে পাচ্ছি। তার আগে এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে আমাদের পশ্চিমবঙ্গ, এছাড়া বাংলাদেশ, ত্রিপুরা, আসাম একেবারে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, কোথাও মেঘ নেই, কিন্তু চট্টগ্রাম, লংগদু, রাঙামাটি এই অঞ্চলে কিছুটা মেঘ রয়েছে এবং সেখানে কিছুটা বৃষ্টি দেখা যাবে, যেমনটা গতকালকেই বলেছিলাম। এবার আসি এই যে আমরা ইসিএম ডাব্লিউএফ মডেল, সেখানে কি দেখতে পাচ্ছি? সেখানে দেখতে পাচ্ছি যে আরব সাগরও ঘূর্ণাবর্ত, বঙ্গোপসাগরও ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এবং ঘূর্ণাবর্ত থেকে একটা ভারী নিম্নচাপ তৈরি হবে, ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কম। কিন্তু আজকে যেহেতু আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ এবং আজ হচ্ছে শনিবার, আমাদের এখনও দু তিন দিন অপেক্ষা করতে হবে এটি নিম্নচাপ হয় ঘূর্ণাবর্তটি নাকি এই ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় তৈরি হয়, সেটা আমরা দেখব। তবে জিএফএস মডেল কি বলছে সেটাও দেখে নেব। এরপরে ইসিএমডাব্লিউএফ মডেল বলছে যে পরপর ঘূর্ণাবর্ত তৈরি হবে, ঘূর্ণাবর্ত তৈরি হবে, ঘূর্ণিঝড় পরের যে এক তারিখে নাগাদ আমরা ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি সেখান থেকে হবে কি না তার জন্য ওয়েট করব। কিন্তু জিএফএস মডেল অন্যরকম আভাস দিচ্ছে। জিএফএস মডেল বলছে উনিশ তারিখে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে দক্ষিণ আন্দামান সাগরে, মানে আগামীকাল, এবং আরব সাগরেও ঘূর্ণাবর্ত থাকবে যেরকমটা আমরা দেখছিলাম। তারপর কুড়ি তারিখে ভারী নিম্নচাপ হয়ে সেটি উত্তর পশ্চিমে এগোতে থাকবে বঙ্গোপসাগর দিয়েই। বাইশ তেইশ তারিখ নাগাদ সেটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাবে এবং এটি পৌঁছে যাবে আমাদের অন্ধ্রপ্রদেশের আর তামিলনাড়ুর কাছে। তেইশ তারিখ নাগাদ সেটি একেবারে বিশাখাপট্টনম সহ এই যে উপকূল রয়েছে পন্ডিচেরি বা পুদুচেরি পর্যন্ত সেই উপকূল অঞ্চলে থাকবে। তেইশ তারিখ রাতের দিকে সেটি ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং চব্বিশ তারিখ ল্যান্ডফল হয়ে যাবে। এই ঘূর্ণিঝড়টি যখন আছড়ে পড়বে তখন তার গতিবেগ থাকবে প্রায় সত্তর কিলোমিটারের উপরে, পঁচাত্তর কিলোমিটারের কাছাকাছি। তার মানে এর গাস্টিং হওয়া উচিত একশো কিলোমিটারের উপরে। এবং এখানেই শেষ নয়, এর পরবর্তী সময়ে আমরা দেখতে পাচ্ছি যে ছাব্বিশ তারিখে আবারও একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। সাতাশ তারিখ নাগাদ সেটি একই রুটে যাচ্ছে এবং সাতাশ তারিখ রাতের দিকে সেটিও ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাচ্ছে এবং সেটি প্রায় সত্তর কিলোমিটার গতিবেগ অ্যাচিভ করছে।
এরপরে আঠাশ তারিখে ঘূর্ণিঝড়টি আরও ভয়ঙ্কর রূপ ধারণ করে উনত্রিশ তারিখে বিশাখাপট্টনমের কাছে গিয়ে আছড়ে পড়ছে। এই হচ্ছে কি জিএফএস মডেল বলছে, এবং এর জেরে আমাদের বাংলার উপরে ভালো রকম এফেক্ট আসছে, সেটা কিন্তু দেখতে পাচ্ছি। বাইশ তেইশ তারিখের যে ঘূর্ণিঝড়, তার জন্য ওড়িশার উপরে যেরকম এফেক্ট, সেরকম আমাদের বাংলার উপরেও বৃষ্টি ও ঝড় লক্ষ্য করা যাবে এবং অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এছাড়া পরের যে ঘূর্ণিঝড়টি, যেটি উনত্রিশ তারিখ নাগাদ আছড়ে পড়তে পারে, তার জের অবশ্য খুব একটা পড়বে না, কিছুটা পড়বে। পরবর্তী সময় উনত্রিশ তারিখের মধ্যভাগে আমরা কিন্তু দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের দক্ষিণে ভয়ঙ্কর একটা এফেক্ট পড়তে পারে। এ তো গেল গিয়ে আমাদের জিএফএস মডেল। এবার আমরা দেখব হচ্ছে ইসিএমডাব্লিউএফ। ইসিএমডাব্লিউএফ বলছে যে নিম্নচাপ তৈরি হচ্ছে এবং পঁচিশ ছাব্বিশ তারিখে আমাদের বাংলায় বৃষ্টি আছে, কিন্তু ঘূর্ণিঝড় হচ্ছে না সেরকমটা দেখতে পেলাম। তবে আজকে আঠেরো তারিখ, আরও দু তিন দিন অপেক্ষা করব আমরা, কুড়ি একুশ তারিখ অবধি অপেক্ষা করলেই এই ঘূর্ণিঝড় সম্পর্কে আরও কিন্তু আভাস পাবো হচ্ছে কি হচ্ছে না। যেরকমটা আপডেট দেখতে পেলাম সেরকমটাই আপনাদের জানালাম। এবার চলে আসি আমাদের এই মুহূর্তের তো উপগ্রহ চিত্র দেখলাম, আজকে সেভাবে কোথাও কোনো রকম আবহাওয়ার সতর্কতা বেঙ্গল জোনে নেই, আছে দক্ষিণ ভারতের কিছু কিছু জায়গায়। আর একটি টাইফুন তৈরি হতে চলেছে বা হয়েই গেছে টাইফুনটি তৈরি, সেটি কিন্তু দেখতে পাচ্ছি যে দক্ষিণ চীন সাগরে, তার থেকে আমাদের দিকে সেরকম কোনো আসার সম্ভাবনা নেই। তৈরি হবে একুশ বাইশ তারিখ নাগাদ, আমাদের দিকে সেরকম কোনো তার এফেক্ট পড়বে না। এবার আসি বৃষ্টির পরিমাণে এবং দেখিয়ে দিই আপনাদের আজ থেকে কুড়ি তারিখের মধ্যে বৃষ্টি কিন্তু আমাদের বেঙ্গল জোনে, মানে পশ্চিমবঙ্গে দার্জিলিংয়ে ছিটে ফোটা, বাকি সুন্দরবন অঞ্চলে ছিটে ফোটা, এছাড়া বাংলাদেশ, ত্রিপুরা, আসাম পরিষ্কার থাকলেও বাংলাদেশের চট্টগ্রাম, ফটিকছড়ি, হাটহাজারী, লংগদু, রাঙামাটি, টেকনাফ, কক্সবাজার এই অঞ্চলে বৃষ্টি থাকবে এই দুদিনের মধ্যে। কুড়ি থেকে বাইশ যদি দেখি তাহলে কুড়ি থেকে বাইশ কোনো বৃষ্টি নেই, বাইশ থেকে চব্বিশ খুব ছিটেফোঁটা বৃষ্টি উপকূলে, ত্রিপুরায় একটু বৃষ্টি থাকবে বাইশ থেকে চব্বিশের মধ্যে। চব্বিশ থেকে ছাব্বিশে যেটা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি আসতে চলেছে আমাদের বাংলায়। উত্তরবঙ্গে হয়তো সেরকম কিছু থাকছে না, কিন্তু দক্ষিণবঙ্গে অতি ভারী বৃষ্টি থাকবে। ভারী, অতি ভারী বলাটা ভুল, মোটামুটি চব্বিশ তারিখে থাকবে বৃষ্টি, পঁচিশ তারিখ, ছাব্বিশ, এই তিনটে দিন আমরা কিন্তু বৃষ্টি লক্ষ্য করতে পারছি।
মূলত এই বৃষ্টিটা শুরু হবে তেইশ তারিখ রাতের থেকে এবং চব্বিশ তারিখে বৃষ্টি খানিকটা হবে, পঁচিশ তারিখে বেশি বৃষ্টি আছে, ছাব্বিশ তারিখেও বৃষ্টি থাকছে এবং ছাব্বিশ থেকে আঠাশে বৃষ্টির পরিমাণ ভালোই, তার মানে কয়েকটা দিন আবারও বৃষ্টি আসতে চলেছে এবং উত্তরবঙ্গে সেরকম না থাকলেও পশ্চিমবঙ্গের দক্ষিণে এবং বাংলাদেশ জুড়ে, ত্রিপুরা জুড়ে, শিলচর জুড়ে কিন্তু ভালো বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারলাম। আঠাশ থেকে তিরিশে গিয়ে আবার কেটে যাচ্ছে, তিরিশ থেকে একও পরিষ্কার থাকছে, কিন্তু এইটাই এটা হবে, এটাই সম্ভাবনা বেশি। আর যেটা আমরা ঘূর্ণাবর্ত বা ঘূর্ণিঝড়ের ক্ষেত্রে দেখলাম তার জের আঠেরো থেকে কুড়ি কিছু নেই, কুড়ি থেকে বাইশও কিছু নেই, বাইশ থেকে চব্বিশে দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড়ের জেরে, এই যে ঘূর্ণিঝড় এখান থেকে প্রবেশ করলে তাহলে আমাদের দক্ষিণবঙ্গের উপরে কিন্তু ভারী এফেক্ট পড়বে এবং বাইশ থেকে চব্বিশেও যেরকম বৃষ্টি সেরকম চব্বিশ থেকে ছাব্বিশেও ভারী বৃষ্টি, ছাব্বিশ থেকে আঠাশে সেরকম একটা না থাকলেও আঠাশ থেকে তিরিশ আবার বৃষ্টি এবং তিরিশ থেকে একে আবার পরিষ্কার। তো এই হচ্ছে গিয়ে আপডেট আপনাদের দিলাম। এখন কোন মডেল সাকসেস হয় সেটাই দেখার, তবে যেই মডেলই সাকসেস হোক না কেন তেইশ তারিখের পর বাংলায় বৃষ্টি আসছে, এটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারলাম। বর্ষা বিদায় নিয়ে নিয়েছে, কিন্তু এটা শেষ বেলার একটা পরিস্থিতি এরকমটাই দেখতে পাচ্ছি। আজকে তাপমাত্রা দেখে নেব। আজকে তাপমাত্রা মোটামুটি কলকাতা সহ দক্ষিণবঙ্গে একত্রিশ থেকে তেত্রিশের মধ্যে আছে এবং পুরো যদি আমরা বেঙ্গল জোন দেখি তাহলে মোটামুটি ওই তিরিশ থেকে তেত্রিশের মধ্যেই রয়েছে। আগামীকালকেও কিন্তু সেরকমই থাকবে। আমি একবার ইসিএম ডাব্লিউএফ করে নেব, ওই একই প্রায়। আগামীকালকেও আগামীকাল এক ডিগ্রি করে বাড়বে। আজকে তেত্রিশ যেই জায়গাগুলো, কালকে সেই জায়গাগুলোতে চৌত্রিশ দেখা যাবে। কালকে বত্রিশ থেকে চৌত্রিশ থাকবে তাপমাত্রা আমাদের পুরো বাংলার, এবং কুড়ি একুশ একই রকম তাপমাত্রা ক্যারি করবে। এবার তেইশ তারিখে যদি বৃষ্টি আসে, তেইশে নয় তেইশে রাত্রে আসবে, তা চব্বিশ তারিখে এক ধাক্কায় কিন্তু বৃষ্টির জন্য তাপমাত্রা কমে সাতাশ আঠাশে চলে আসবে বা উনত্রিশে চলে আসবে এবং সেই তাপমাত্রাটা কয়েকটা দিন পর পর থাকবে। পঁচিশ তারিখেও দেখতে পাচ্ছি আমরা দুপুরের দিকে আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে অনেক কম তাপমাত্রা থাকবে। তার মানে চব্বিশ থেকে বড় পরিবর্তন আসছে কিন্তু বাংলার আবহাওয়ায় এবং ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নিয়ে আমরা আপডেট রেগুলার আপনাদের দিতে থাকবো। আশা করি আপনাদের আপডেট কাজে লাগবে। যদি ঘূর্ণিঝড় আসে তাহলে আগে থেকেই আপনারা কিন্তু সেফটি নিতে পারবেন। তো এই হলো গিয়ে আজকের আবহাওয়ার আপডেট, আশা করি কাজে লাগলো। সঙ্গে থাকবেন, আমাদের সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। টাটা।